গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকালে যেরকম রুটিন, প্রত্যেক দিনকার রুটিন হচ্ছে চা টা খেয়ে বিছানা গোছানো ফার্স্টে। আর বিছানা গোছানো হয়ে গেলেই মনে হয় অনেকটা কাজ এগিয়ে গেল, তাই বিছানাটাইতেই আগে হাত দিই, বিছানাটা গুছাচ্ছি। আর মামাম দেখো পাকা বুড়ির মতো চা খাচ্ছে। আর যেহেতু শীতকাল, মাঝে সাঝে আমি ওকে একটু আদা চাটা দিই, লিকার চা। তো খাওয়ানো দাওয়ানোর পর তাই এই সব করতে করতে মনে পড়ে মাঝে মাঝে যে মা সকাল সকাল ভোরবেলা উঠে কতই না কাজ করতো। তখন আমরা বুঝতাম না, তখন আমরা হয়তো ঘুমাতাম বা অন্যান্য কাজ করতাম, কিন্তু এখন মা হওয়ার পর বুঝতে পারি যে মায়েরা জীবনে কত কষ্টই না করে। মা না হলে হয়তো কেউই বুঝবে না যে মায়েদের কষ্টটা কী। মা মারা এমনকি কোথাও ঘুরতে গেলেও তাড়াতাড়ি বাড়ি আসার জন্য ছটফট করে এই কারণেই যে বাড়ি এসে তাকে সব রকম সব কাজ করতে হবে। মাদের কাজ কিন্তু কেউ করে দেয় না। যেমন আমার এখন হয়, মায়ের সব কথাগুলো এখন অক্ষরে অক্ষরে মিলে যায়। তো আমি আজকে ব্লগটা তোমাদের সঙ্গে এডিট করছি কোথায় জানো? রান্নাঘরে রান্না করতে করতে। কারণ আমি সারাদিনে টাইম খুব কমই পাই, তোমরা সবই দেখো, ছোট বাচ্চা নিয়ে একা ঘরে থাকি, সমস্তটা কাজ আমাকে একা হাতেই করতে হয়। তাই এডিট কখন করি, যখন মাম্মামকে খাওয়াই, খাওয়াতে বসে খাওয়াতে খাওয়াতে এডিট করি। আর আজকে যেমন মনে হলো যে না এখনই করে নিই রান্নাঘরে রান্না করতে করতে, তাই রান্না একদিকে করছি আর এডিট একদিকে করছি। আর এই দেখো মাম্মাম এখন প্রত্যেক দিন বেশ কিছুদিন ধরেই তোমাদের সঙ্গে শেয়ার করিনি বোধহয়, এই যে যখনই বিছানা গুছাই পিঠে উঠে বসে থাকে। এটা দেখেও আমাদের কথা মনে পড়ে। এগুলো তো ধরো কাউকে শেখাতে হয় না, এগুলো মনে হয় সারা জীবন থেকে যাবে। যে এগুলো দেখলেই মনে পড়ে যে আমরাও এই রকম করে বাবার পিঠে চড়ে ঘুরে বেড়াতাম, মায়ের পিঠে চড়তাম। এই জিনিসগুলো এত মানে মনে হয় মাঝে মাঝে যে এইগুলো যদি আবার ফিরে পেতাম জীবনে, তাহলে আর বোধহয় কিছু চাই না, এরকম মনে হয়। জীবনে তো টাকা পয়সা বাড়িঘর অনেক কিছু পাওয়া যায়, কিন্তু এই যে ছোটো বয়সটা, ছোটো বয়সটা জীবনে কোনোদিনও ফিরে পাবো না। স্কুল লাইফটাও কোনোদিনও ফিরে পাবো না। তোমাদের সাথে একটা এইসব গল্প করতে করতেই একটা ভা খুব মজার গল্প হঠাৎ মনে পড়লো, করছি রান্না করতে করতেই। আমি তো রান্না বান্না কিছুই জানতাম না, ধরো সব এসেই এখানেই শিখেছি, কাটাকুটি মোটামুটি জানতাম, একেবারেই না নয়। তা আমি আলু পোস্ত কী করে করতে হয় আমি জানতাম না। তো একদিন আমি ভাবলাম যে মা, আমাদের মা রান্না করে কষা কষা রান্না, একদম লাল লাল, একদম মাখা মাখা আলু পোস্ত।
তো সেই হিসাবে আমি ভেবেছিলাম যে মা যেহেতু অত লাল লাল করে, তার মানে বোধ হয় মা বোধ হয় আদা রসুন লঙ্কা বেশি পরিমাণে দেয়, কষিয়ে কষিয়ে রান্না করে মাংসের মতো। সেই মনে করে আমি যখন প্রথম রান্না করি, বিয়ের পরে প্রথম আলু পোস্ত, তখন আমি আদা রসুন সব দিয়ে রান্না করেছি, শুকনো লঙ্কার গুঁড়ো সব দিয়ে রান্না করছি। তারপর খাওয়ার পর তোমাদের দাদাভাই বলছে এরকম কেন লাগছে, আদা রসুনের গন্ধ বেরোচ্ছে। আমি হ্যাঁ, মা তো এইভাবেই করে। মাকে যখন জিজ্ঞাসা করছি মা বলছে না, আলু পোস্ততে কখনোই আদা রসুন দেওয়া যায় না, দেয় না, শুধুমাত্র পেঁয়াজ দিয়ে আলু পোস্ত করে। আমি বলছি এত সুন্দর, তাহলে কষা কষাটা হয় কী করে? বলছে ওই রকমই শুকনো শুকনো করে করতে হয়। তারপর মা আমাকে শেখালো কীভাবে আলু পোস্ত করতে হয়। তবে যাই হোক, সেই দিনকের আলু পোস্তটা আমি হয়তো মুখে তুলতে পারিনি, কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু চেটে পুটে খেয়ে নিয়েছিল। এটা হচ্ছে আমার জীবনের প্রথম আলু পোস্ত করা, তো সারা জীবন মনে থাকবে। আর কচুর তরকারি একদিন রান্না করেছিলাম, যেটা এত শক্ত ছিল যে কচু টিপতে গিয়ে এই থালা থেকে ওই থালা হয়ে গেছিলো। এই দুটো রান্না আমার সারা জীবন মনে থাকবে। তো তারপর আস্তে আস্তে আমি নিজে নিজেই রান্না শিখি, জিজ্ঞাসা করে করে। এখনও তাই কিছু কিছু রান্না হয়তো মনে থাকে না, সেইগুলো আবার ইউটিউব দেখিয়ে বা মায়ের কাছ দিয়ে মায়ের মতন করার চেষ্টা করি। হয়তো মায়ের মতন হয় না, কিন্তু তবুও চেষ্টা করি। তো দেখো, এই সব গল্প করতে করতে আমার দুপুরের রান্নাও দেখানো হয়ে গেল। অনেক দিন পর একটু সুজি করেছিলাম মামামের জন্য, দুজনেই খেলাম সন্ধ্যাবেলাতে টিফিন। আর তারপর একটু সন্ধ্যাবেলা ও খেলা করছিল বেলুন নিয়ে, আর খেলা করলো, করার পর তারপর ওকে ভাত টাত খাইয়ে, প্রত্যেক দিনের একই রুটিন, কিন্তু আমার মনে হয় এইরকমভাবে টাইম, তোমাদের সবসময় বলি, একটা ব্যস্ততার মধ্যে জীবন থাকা খুবই ভালো, তাহলে মনের মধ্যে বাজে চিন্তা হয় না। তো আমিও চাই নানা রকমভাবে ব্যস্ত থাকতে, বসে থাকলে খুব বাজে চিন্তা হয়। তো চলো আজকের মতো।